আসসালামু আলাইকুম গাইস, আমি আজকে আপনাদেরকে দিব একটা পুরানি 2 টাকার জানকারি, আরও পুরানি 100 টাকার জানকারি, পুরানি 20 টাকার জানকারি, নতুন 100 টাকার জানকারি, নতুন 200 টাকার জানকারি, সব জানকারি পাবেন। তবে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন পুরো ভিডিওটা দেখবেন। পুরো ভিডিও দেখলে কোন ধরনের নোট কত দামে বিক্রি করা যায় এটা আপনারা জানতে পারবেন। হ্যাঁ গাইস, আমার এখানে দেখুন তিন রকমের 2 টাকার নোট আছে। তবে আমি তিন রকমের 2 টাকার নোটই জানকারি দেব ইনশাআল্লাহ। আমার কাছে সরকারি বুক আছে, আমি সরকারি বুক অনুযায়ী জানকারি দেব গাইস। আপনারা ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখুন। হ্যাঁ গাইস, তবে দেখুন এই একটা 2 টাকার নোট, এটা একটা 2 টাকার নোট। এটা দেখুন প্রিফিক্স নাম্বার আর অ্যানসেট নাম্বার হবে এই যে এটা, এটা হচ্ছে অ্যানসেট নাম্বার। তবে এই একটা 2 টাকার নোট দেখুন, এই একটা, এটাও একটা 2 টাকার নোট। হ্যাঁ গাইস, আর একটা 2 টাকার নোট দেখুন, আপনারা দেখতে পারবেন তিনটা 2 টাকার নোট আছে আমার কাছে। আর এইখানে আছে 200 টাকার নোট, 100 টাকার নোট, 100 টাকার নোট, 20 টাকার নোট। তবে আমি এগুলো জানকারি দেব। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন পুরো ভিডিওটা দেখেন। পুরো ভিডিও দেখলে সোন মিনমার এগুলো আপনারা চিনতে পারবেন। তবে চিনতে পারলে আপনাদের হাতে থাকা কয়েনগুলো আপনারা সঠিক মূল্যে বিক্রি করতে পারবেন। হ্যাঁ গাইস, তবে আমি শুরু করছি, আপনারা দেখেন। এটা একটা 200 টাকার নোট গাইস, দেখতে পারবেন এটা একটা 200 টাকার নোট। তবে এই 200 টাকার নোটটা সব 200 টাকার নোটই চলবে না। এটা হলো স্টার নোট। দেখুন এটা একটা স্টার আছে, নাম্বারের মাঝখানে একটা স্টার নোট আছে। এটা হলো অ্যানসেট নাম্বার। দেখুন এখানে একটা স্টার আছে অ্যানসেট নাম্বারের উপরে। এই অ্যানসেট নাম্বারের উপরে যদি কোনো পয়সার মধ্যে বা কোনো নোটের মধ্যে স্টার থাকে তাহলে আপনি নোটটা ভালো দামে বিক্রি করতে পারবেন। দেখুন এটা 100 টাকার নোটের মধ্যেও একটা স্টার আছে, এদিকেও দেখুন স্টার আছে, আর এদিকেও দেখুন স্টার আছে। তবে আমার কলমের দিকে খেয়াল করবেন, আমি আপনাদেরকে পয়সাগুলা চিনিয়ে দেব। হ্যাঁ গাইস, তবে এই 200 টাকার নোটটা স্টার নোট, এই স্টার নোটের দাম আছে গাইস, যদি আপনি একটা বান্ডিল ব্যাংকের থেকে আনলে একটা করে স্টার নোট পাবেন, একটা করে স্টার নোট পাবেন। সেই স্টার নোট সবাই তো আর খেয়াল করে না, সবাই রাখে না। তবে এই স্টার নোটের অনেক মূল্য আছে। এই স্টার নোটটার দাম আছে আপনার 1100 টাকা। হ্যাঁ গাইস, এই 200 টাকার স্টার নোটটা 1100 টাকা দাম আছে গাইস। এর মূল্য হলো 200 টাকা, আম চলনে 200 টাকা মূল্য আছে, কিন্তু এর দাম হয়েছে 1100 টাকা। আপনাদের হাতে যদি থাকে যত্ন করে রেখে দিবেন। তবে টাকার কন্ডিশনটা দেখবেন, নতুন কন্ডিশন হলে টাকাটা রেখে দিবেন, আর যদি ছেঁড়া ফাটা হয় তাহলে রাখবেন না। এটা হলো 100 টাকার নোট। দেখুন, এটা 100 টাকার নোট, তবে এখানে একটা স্টার আছে, এটা একটা স্টার নোট। এই স্টার নোট কোনো শোন টোন লাগবে না, যদি একটা স্টার থাকে তাহলে আপনি এই নোটটাও বিক্রি করতে পারবেন। হ্যাঁ গাইস, এই নোটটা 900 টাকা দাম আছে, স্টার নোট, এটা 900 টাকা দাম আছে। এর দাম পাবেন 900 টাকা। আমচলনে 100 টাকা মূল্য আছে, আর বাজারে নিয়ে গেলেই এর দাম 100 টাকা দিবে। তবে এই টাকাটার দাম 900 টাকা আছে গাইস, স্টার আছে জন্যে 900 টাকা আছে। যদি রান থাকে, দুইটা রান থাকলে, রানার রান থাকলে, এখানে 6টা সংখ্যা আছে, 6টা সংখ্যা যদি রানের থাকে তাহলে আপনি সেই নোটটাও ভালো দামে বিক্রি করতে পারবেন। সেই নোটটার দাম আছে আপনার কমসে কম জায়গায় 4 থেকে 5 হাজার টাকা। হ্যাঁ গাইস, এই একটা দেখুন, এটাও একটা 100 টাকার নোট, এটা অনেক পুরানি নোট। তবে এটা নোটটার মধ্যে দেখবেন এই ফাঁকা জায়গাটার মধ্যে স্টার থাকে, তাহলে আপনি কমসে কম 12,000 টাকা দাম পাবেন। আর যদি উর্জিত প্যাটেলের সিগনেচার থাকে তাহলে এই টাকাটার দাম 16,000 টাকা দাম আছে গাইস, 16,000 টাকা দাম আছে। এই পুরানি 100 টাকার নোট আপনাদের হাতে যদি থাকে তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন, অথবা যত্ন করে রাখবেন। এগুলো নোট রাখার একটাই পদ্ধতি আছে, বাড়িতে যদি কিতাব আছে, পোলাহানে পড়া কিতাব, এই কিতাবের মাঝখানে রেখে দেবেন, তাহলে এই নোটগুলো করকরা থাকবে। আর একটা 2 টাকার নোটের জানকারি দিচ্ছি আমি। দেখুন, এই একটা 2 টাকার নোট, এটার দাম আছে, যদি স্টার থাকতো এই 2 টাকার নোটটা এখানে, তাহলে এটার দাম ছিল 600 টাকা। হ্যাঁ গাইস, এটার দাম ছিল 600 টাকা, তবে অনেক পুরানা নোট এটাও। এইটা দেখুন, টাইগার মার্কার 2 টাকার নোট, এই 2 টাকার নোটটা দাম আছে আপনার জাহেরা 400 টাকা। হ্যাঁ গাইস, 400 টাকা। আর এই একটা 2 টাকার নোট যদি আপনার কাছে থাকে, এই ধরনের 2 টাকার নোট, আমি আরও একটা বুকে 2 টাকার নোট দেখাই দেবো। সেই 2 টাকার নোটটা থাকলে আপনি দাম পাবেন, ভালো দাম পাবেন। এটা আছে 1800 টাকা। তবে একটা আছে এরকম যে 2 লাখ 1 লাখ টাকা পর্যন্ত দাম আছে গাইস, লাখ টাকা পর্যন্ত দাম আছে। আপনি বুকের মাধ্যমে দেখতে পারবেন। আমি বুকটা দেখাই, ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখেন। পুরো ভিডিও দেখলে আপনি ভিডিওর মিনিংটা বুঝতে পারবেন। তাহলে আপনাদের হাতে থাকা নোটগুলো আপনারা সঠিক মূল্যে বিক্রি করতে পারবেন। হ্যাঁ গাইস, দেখুন, এটা আমি আপনাকে বুক দেখাইতেছি, বুকের দাম কত লেখা আছে। এটা দেখুন আপনি, এই নোটটা দেখুন, এটা দাম, এটা একটা 2 টাকার নোট। তবে নাম্বারগুলো দেখুন, 784415, 784415। হ্যাঁ গাইস, তবে আপনারা যদি এই ধরনের নোট আপনার কাছে থাকে তাহলে এই নোটটার দাম গাইস অনেক আছে, কেননা দেখতে পারবেন এখানে কলমের মাথায় দেখুন 1 লাখ টাকা দাম আছে। হ্যাঁ গাইস, এই 2 টাকার নোটটার দাম 1 লাখ টাকা আছে। তবে আমি বলছি গাইস, আপনাদের হাতে যদি এই ধরনের 2 টাকার নোট থাকে তাহলে তুরন্ত আমাদেরকে কমেন্ট করে জানাবেন। নাম্বারটা হলো 115। হ্যাঁ গাইস, তবে এই কয়েনটা, এই নোটটার দাম পাবেন 1 লাখ টাকা। যদি আপনাদের হাতে থাকে তাহলে দিল্লি এক্সিবিশন আছে, দিল্লি এক্সিবিশনে নিয়ে আসুন আর এই ধরনের নোট বিক্রি করে নগদ টাকা হাতে নিয়ে যেতে পারবেন। হ্যাঁ গাইস, আমি কোনো ফেক জানকারি দিই না। আমার কাছে এটা 2024-এর বুক, তবে 2024-এর বুক পেয়েছি আমি, 2024-এর বুকের জানকারিটা আপনাকে দিলাম। আপনারা যদি এই ধরনের নোট থাকে আপনাদের কাছে, তাহলে অতি যত্ন করে রেখে দিন। এগুলো পুরানা নোট, এখনই যদি 1 লাখ টাকা দাম আছে, ভবিষ্যতে যায় এরা এগুলো নোট 2 লাখ 3 লাখ পর্যন্ত দাম হতে পারে। হ্যাঁ গাইস, যদি আপনারা যত্ন করে রাখতে পারেন। আর যদি নোটটা ছেঁড়া ফাড়া হয় তাহলে সেই নোটটা চলবে না। আমচলনে এখনও এই 2 টাকাটা চলে, তাহলে সেরা ফাটা থাকলে, বেশি সেরা ফাটা থাকলে চলা দিতে পারেন। গাইস, আজকের ভিডিও আমি।